যে মানুষটা আপনাকে অগাধ বিশ্বাস করত, তার বিশ্বাস ভাঙার পর, তাকে ভেঙে চুরে কষ্ট দেওয়ার পর একবারও কি ভেবে দেখেছেন যে মানুষটা আপনাকে বিশ্বাস করলো, তার কাছে আজ আপনার পরিচয় হলো বিশ্বাসঘাতক নামে? তার কাছে আজ আপনি একটা মিথ্যের ছায়া। যে মানুষটার প্রার্থনায় আপনি থাকতেন, আজ তার চোখের জল আপনার জন্যই ঝরছে। একটা সময় যে মানুষটা আপনাকে দেখার জন্য কোনো না কোনো বাহানা খুঁজত, আজ সেই মানুষটাই আপনাকে ভুলে যেতে অনেক কিছু সাহায্য নিচ্ছে। যে মানুষটা খেতে বসার আগে আপনার খোঁজ নিত আপনি খেয়েছেন কিনা, আজ আপনারই কারণে দুমুঠো ভাত খেতে বসার সময় চোখের জলই হয় তার সঙ্গী। কাউকে খুব ভালোবাসলে, মারাত্মক পরিমাণে ভালোবাসলে, পাগলের মতো ভালোবাসলে আসলে প্রাপ্যই হয় অবহেলা। আর আপনার করা সেই অবহেলা, আপনার করা সেই বাজে আচরণগুলো, কথা দিয়ে কথা না রাখা, গুরুত্ব না দেওয়া, অবজ্ঞা করা, অপরদিকের মানুষটার আত্মসম্মান হানি করা, এগুলোই ধীরে ধীরে ভালোবাসাটাকে ঘৃণায় রূপান্তর করে। যে একটা সময় আপনাকে নিদারুণ ভালোবাসত, শুধুমাত্র আপনার কার্যকলাপে, আজ সেই মানুষটাই আপনাকে ঘৃণা করে। কখনো ভেবে দেখেছেন? আসলে ভালোবাসা আর ঘৃণা একটা কয়েনের এপিঠ আর ওপিঠ। যে মানুষটাকে নিজের থেকেও বেশি ভালোবাসা যায়, সেই মানুষটার অবহেলা পেতে পেতে, তিরস্কার পেতে পেতে দেওয়ালে পিঠটা ঠেকে গেলে তাকে ঘৃণাও করা যায়। তখন শুধু একটা কথাই মনে হয়, এতটা ভালোবাসার পরেও এটাই আমার প্রাপ্য ছিল। আসলে তার মনটাকে আপনি আঘাত করতে করতে তার মনে আঘাতের চিহ্নটা এতটাই গভীর হয়ে গেছে যে সেই ক্ষত সারতে লাগে বহুদিন, আর সেই ক্ষতের দাগ যা কোনো দিনও মোছে না। তাই যতবারই আপনার নামটা তার মাথায় আসে, আপনার চেহারাটা তার চোখের সামনে চলে আসে, ততবারই তার বুক ভরা দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই আসে না।
আর কথাটা শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু সত্যি। তার সেই দীর্ঘশ্বাসই আর তার না বলা চোখের জলই আপনার থেকে একদিন সব কিছুর হিসেব নেবে। আপনার বলা প্রতিটা বাজে কথা, আপনার করা খারাপ আচরণগুলো, আপনার তার প্রতি অবহেলা, তার আত্মসম্মানে আঘাত করা, এই সমস্ত কিছুর দ্বিগুণ আপনি ফেরত পাবেন নাকি আমি জানি না। তবে হ্যাঁ, এর হিসেব একদিন আপনাকে দিতে হবে। আফসোস আপনার হবে নাকি আমি জানি না, বা আপনি অনুতপ্ত হবেন নাকি আমি বলতে পারবো না। তবে একদিন আপনি ভাবতে বাধ্য হবেন যে কোনো এক কারণে এত কিছুর মাসুল আপনাকে দিতে হচ্ছে। আর সেই মানুষটা যে আপনার দ্বারা ঠকে গেল, যে ভেঙে চুরমার হয়ে গেল, তার তো কোনো ক্ষতি হয়নি। সে তো এমন কাউকে হারায়নি যার ভালোবাসা নিখাদ আর লয়াল ছিল, বরং আপনি এমন একটা মানুষকে হারিয়ে ফেলেছেন যার ভালোবাসা, যার যত্ন, আপনাকে আগলে রাখা সবটাই স্বার্থহীন এবং শর্তহীন ছিল। যে মানুষগুলো ভালোবাসতে পারে, আমার বিশ্বাস একদিন সেই মানুষগুলোর জীবনেও এমন একজন মানুষ আসে যে তাকে ভালোবাসায় ভরিয়ে রাখবে, তার যেটা প্রাপ্য, তাকে যত্নে পরম মমতায় আগলে রাখে, তার যেটা প্রাপ্য। কারণ মানুষ যা করে ঠিক সেটাই কিন্তু সে রিটার্ন পায়। আর এই ভালো মানুষগুলো তো ভালোবাসা দিয়েই অবহেলিত হয়, ভালোবাসা দিয়েই বোকা হয়ে যায়, ঠকে যায়। কিন্তু একটা সময়ের পর তারাও ভালোবাসা পায়, তারাও জীবনে একটা সময়ের পর সঠিক মানুষকে পায়। আর আপনি নিজেকে যখন একবার আয়নায় দেখবেন, একটু ভালো করে খেয়াল করবেন, আপনার ভেতর এক ভয়ঙ্কর পশু বাস করে, যার চণ্ডালের মতো রাগ, আত্ম অহংকার, বাস্তবতা, মানসিকতা সেই মানুষটাকেও ছাড় দেয়নি যে মানুষটা আপনাকে ভালোবাসত। ভালো থাকুন, কারণ এত খারাপ করার পরেও আপনার খারাপ চাওয়ার আমি কেউ না।